আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah-য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমনই একটা দোয়া সম্পর্কে জানব যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের সময় পড়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই কোনো বিষয় আমি চিন্তিত হয়েছি বা বিপদে পড়েছি, তখনই হজরত জিবরাইল আলাইহিস সালাম কোনো মানুষের আকৃতিতে এসে আমাকে বলতেন, হে মুহাম্মদ, আপনি বলুন, তাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। আসুন আমরা এই দোয়াটি মশকের মাধ্যমে শিখি। আমার সাথে সাথে উচ্চারণ করুন। তাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। অর্থাৎ আমি ভরসা করিলাম ওই চিরঞ্জীব সত্তার উপর যিনি কখনো মৃত্যুবরণ করবেন না। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি কোনো সন্তান গ্রহণ করেননি, তার রাজত্বের মাঝে কোনো অংশীদার নেই এবং তাকে লাঞ্ছনা থেকে বাঁচানোর জন্য কোনো সহযোগীর প্রয়োজন নেই। অতএব তুমি উত্তম রূপে তারই বরত্ব ও মহিমা বর্ণনা করো। এছাড়াও এই দোয়াটি ডেসক্রিপশন বক্সে অর্থসহ এবং বাংলা উচ্চারণ সহ আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই দোয়াটি পড়ার মতো তৌফিক দান করুক এবং সমস্ত প্রকার দুশ্চিন্তা, পেরেশানি থেকে এবং বিপদ আপদ থেকে হেফাজত করুক। আমিন।
جزاك الله، جزاك الله.